আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থ্রি পিসের প্লাজো কাটিং হবে, খেয়াল করুন। এখানে কাপড় আছে আড়াই গজ, লম্বা হবে তেতাল্লিশ ইঞ্চি, পায়ে লুজ হবে আঠারো ইঞ্চি। সর্বপ্রথম কাপড়টা আমরা সুন্দর করে ভাঁজ করে নিব। এখানে বরাবর করে দিয়ে ভাঁজ করে নিব। দো হাতা বহরের প্লাজো, তেতাল্লিশ ইঞ্চি লম্বা, কাপড় আছে আড়াই গজ। কাটিং এর জন্য মার্জিন টেনে নেব, রাবাটের জন্য দুই ইঞ্চি কাপড়ের মার্জিন টেনে নেব। লম্বা তেতাল্লিশ, কাপড় শর্ট হয়ে যাচ্ছে, কি করে কাটিং করা যায় খেয়াল করুন বন্ধুগণ। যদি কাপড় শর্ট হয় তাহলে আমরা কোমর অর্থাৎ রাবারের সাইড জোড়া দিয়ে নিব। যেহেতু কাপড় শর্ট, কোমরে রাবারের জন্য জয়েন্টটা দিয়ে দেব। তাহলে উপরে খেয়াল করুন, বরাবর একটা মার্জিন টান দিব। এখান থেকে রাবারের জন্য এক ইঞ্চি বাড়তি নিব, এক ইঞ্চি, এক ইঞ্চি বাদ দিয়ে রাবারের জন্য এখন তেতাল্লিশ ইঞ্চি লম্বা প্লাজোর মাপ নিই। এভাবে তেতাল্লিশ ইঞ্চি মাপ দিয়ে পায়ের দিকে মার্জিন টেনে নেব। এখানে দেড় ইঞ্চি মেজারমেন্ট বাড়তি নেব। আঠারো ইঞ্চি পায়ে লুজ হবে, নয় দোকানে আঠারো, এক ইঞ্চি সেলাই মার্জিন হবে। হাইয়ের জন্য নেব পনেরো ইঞ্চি। প্লাজোর মার্জিন হয়ে গেল। পায়ের সাইড, এটা হচ্ছে খোলা সাইড, এদিকে হাই হচ্ছে। এখান থেকে দুই ইঞ্চি বরাবর একটি মার্জিন টেনে নেব। শেপ কাট দিয়ে পায়ের নিচ থেকে এভাবে রাউন্ড দিয়ে হাই পর্যন্ত আসবেন। খেয়াল করুন প্লাজো কাটিং খুব সহজে প্লাজো কাটিং এর মার্জিন হয়ে গেল। অবশ্যই বুঝতে পেরেছেন। কাটিংটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন, নিজে শিখুন, অন্যজনকে শেখার সুযোগ করে দিন।
সাইড থেকে যে কাপড়টা বাইর হলো সেই কাপড়টা কোমরে জয়েন দেবেন। এভাবে মিল করে বসে সোজা করে কাটিং করে নেবেন। আড়াই গজ কাপড় দিয়ে তেতাল্লিশ ইঞ্চি প্লাজো কাটিং। বন্ধুরা দেখুন কিভাবে কোমরের জয়েন্টের কাপড়টি কাটা হলো। এখানে সিলাই দিয়ে লম্বাটা বড় করে নেবেন। এই কাপড়টুকু রাবারের ভিতরে চলে গেল। আলহামদুলিল্লাহ, প্লাজো কাটিং হয়ে গেল। প্রিয় দর্শক।